প্রিয় সার্ভাইভার্স, শুরু হতে যাচ্ছে Tanvir Victory Royale season one, sponsor by Tanvir Sports Battle and management by Gaming with Reborn, যার প্রাইজ মানি হিসেবে থাকছে বারো হাজার টাকা এবং সাথে থাকছে একটা আকর্ষণীয় ট্রফি। রেজিস্ট্রেশনকারী টিমদের জন্য থাকছে পাঁচশোটি স্লট এবং রেজিস্ট্রেশন ফি থাকছে একদম ফ্রি। তো রেজিস্ট্রেশন লিঙ্ক পাবলিশ হবে ছয় তারিখ দুপুর দুইটার দিকে। তো আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক পাবলিশ হওয়ার সাথে সাথে কীভাবে রেজিস্ট্রেশন করবেন আমি আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। তো রেজিস্ট্রেশন লিঙ্ক পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা লিঙ্কে প্রবেশ করবেন এবং লিঙ্কে প্রবেশ করার পরে এখানে আপনাদেরকে আপনারা ইন্টারফেস দেখতে পাবেন এবং আপনাদেরকে এখানে প্রথমে ইমেল রিকোয়ারমেন্ট দিতে হবে। তো ইমেল রিকোয়ারমেন্ট দেওয়ার পরে আপনারা একটু নিচ দিকে যদি স্ক্রল করেন আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদেরকে টিম নেমটা দিতে হবে। তো এখানে আপনারা যে টিম নেমটা ইউজ করেন সেই টিম নেমটা দিয়ে দেবেন। তো আমি আমার টিম নেমটা এখানে দিয়ে দিতেছি। এরপরে টিম নেম দেওয়ার পরে আপনারা যে টিম ট্যাগটা ইউজ করেন সেই টিম ট্যাগটা এখানে দিয়ে দেবেন এবং তারপরে আপনাদেরকে যে জিনিসটা করতে হবে আপনাদেরকে এখানে আপনাদের ইমেলটা দিতে হবে। তো ইমেল এই ইমেইলেই কিন্তু আমরা কনফার্মেশন মেইল পাঠাবো। তো কাইন্ডলি আপনারা যে আপনারা ইমেলটা সবসময় ব্যবহার করে থাকেন সেই ইমেলটা দেবেন। যদি ইমেল ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সঠিক ইমেল পাবেন না এবং আপনার টিম যে সিলেক্ট হয়েছে কি হয় নাই সেটাও কিন্তু আপনি জানতে পারবেন না। তো এখানে ইমেলটা দেওয়ার পরে একটু নিচ দিকে স্ক্রল করে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো আপনারা এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতেছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে আপনার ছয়টা প্লেয়ারের ইন গেম নেম এবং ইউআইডি দিতে হবে। এখানে আমি প্রথমে আমার প্রথম প্লেয়ারের একটা নাম এবং ইউআইডি দিয়ে দিতেছি এবং এইভাবে আপনাদের আপনারা যে ছয়টা নাম এবং আপনাদের যে প্লেয়ারের ইউআইডি আছে সেই ছয়টা প্লেয়ার অবশ্যই নেবেন। তার কারণ যদি ব্যাকআপ প্লেয়ার অবশ্যই নিতে হয়, তার কারণ মাঝে মধ্যে দুই একটা প্লেয়ার অফলাইন থাকে এবং অনেকে মেসেজ দিয়ে বলে যে ভাইয়া আমার হচ্ছে প্লেয়ার অফলাইন আছে, আমি কি অন্য প্লেয়ার নিতে পারবো? তো ভাই আপনি ছয়টা প্লেয়ার এই জন্য আমরা করে দিয়েছি, আপনি ছয়টা প্লেয়ার অবশ্যই নিতে পারবেন ব্যাকআপ হিসেবে। এবং তারপরে আপনাদেরকে যেটা করতে হবে আপনাদেরকে কিন্তু TANVIR VICTORY ROYAL channel subscribe করতে হবে এবং কিন্তু এখানে পাঁচটা স্ক্রিনশট দিতে হবে। এখানে কিন্তু আমরা লিখে দিয়েছি যে five player must be subscribe our YouTube channel and otherwise this team is disqualify. অর্থাৎ আপনাকে পাঁচটা টিম কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনার যে টিমে ছয়টা প্লেয়ার আছে তাদের থেকে কিন্তু তানভীর ভিক্টোরি রয়্যাল সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আপনারা প্রথমে তানভীর স্পোর্টসের উপরে ক্লিক করবেন এবং সাথে সাথে আপনাদেরকে কিন্তু তানভীর স্পোর্টস ব্যাটেলের চ্যানেলে নিয়ে যাবে এবং এখানে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেটা স্ক্রিনশট এখানে নিয়ে ঠিক এখানে চলে আসবেন এবং এখানে অ্যাড ফাইল লেখা আছে, অ্যাড ফাইলের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নেবে এবং তারপরে আপনাদেরকে এখানে ব্রাউজ লেখা থাকবে, ব্রাউজারের উপরে ক্লিক করে একটু নিচ দিকে স্ক্রল করবেন এবং তারপরে আপনারা এখানে ওই স্ক্রিনশটটা দেখতে পারবেন এবং এখানে স্ক্রিনশটটা পাবলিশ করে দেবেন। তো এখানে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা স্ক্রিনশটই দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই পাঁচটা স্ক্রিনশট দেবেন এবং যদি আপনারা ফেক স্ক্রিনশট ব্যবহার করে থাকেন, অর্থাৎ এক স্ক্রিনশট দুইবার বা এর আগে সাবস্ক্রাইব করছেন সেই স্ক্রিনশট, তাহলে কিন্তু আপনার টিম ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এবং যদি আপনি মিনিমাম পাঁচটা স্ক্রিনশট না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার টিম বাতিল হয়ে যাবে এবং আপনার টিম কিন্তু সিলেক্ট হবে না। তারপরে এখানে আপনি স্ক্রিনশটটা দেওয়ার পরে একটু দেখতে পারবেন যে নিচে সাবমিট লেখা আছে, সাবমিটের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নেবে এবং তারপরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে লেখা থাকবে যে আপনার রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং আমরা আমাদের যখন পাঁচশোটি স্লট পূরণ হয়ে যাবে তখন কিন্তু আমরা আপনাদের যে ইমেলটা নিয়েছি সেই ইমেলে কিন্তু আপনাকে কনফার্মেশন মেইল এবং আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আমরা ইমেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল এবং যদি আপনারা রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় না বুঝে থাকেন আবারও ভিডিওটা প্রথম থেকে দেখবেন এবং tata, take care, bye bye.